আষাঢ় মাসে আম পাকে, জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল, ভাদ্র মাসে তাল পাকে। আর সেই তালের সুমিষ্ট রস দিয়ে আমরা বাঙালিরা বিভিন্ন ধরনের পিঠা পায়েস রান্না করে খেতে ভীষণ পছন্দ করি। তাল পিঠা পর্বের আজকের এপিসোডে আমি আপনাদেরকে করে দেখাবো ভিন্নধর্মী একটি তাল পিঠার রেসিপি। এই পিঠাটি খেতে কতটা টেস্টি হবে অলরেডি আপনারা পিঠার কালার এবং পিঠার ভিতরের পুরটা দেখে আন্দাজ করতে পারতেছেন। পিঠাটি নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়। এই পিঠাটি যদি আপনারা একবারও না বানিয়ে খেয়ে থাকেন তাহলে এই পিঠাটি আজই আপনারা ট্রাই করুন। পিঠাটি খেতে ভীষণ টেস্টি, ছোটো থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর ভিতরে যেহেতু নারকেলের পুর দেওয়া আছে, টেস্টের ক্ষেত্রে তো আলাদা একটা মাত্রা নিশ্চয়ই যোগ করবে। আমার বিশ্বাস আপনারা যদি এই পিঠাটি একবার বানিয়ে খান তাহলে অন্য কোনো তাল পিঠা বানানোর কথা মাথায় আসবে না। তাহলে চলুন বন্ধুরা, পিঠাটি বানানোর জন্য চলে যাই। পিঠাটি বানানোর জন্য সবার আগে আমি এখানে কাই করে নেব। কাইটা করার জন্য একটি পাতিল বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ তালের রস। আর আমার মতন পিওর তালের রস আপনারা চট জলদি কিভাবে মাত্র 2 মিনিটে বের করে নেবেন এ নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। তাছাড়াও তালের বিভিন্ন ধরনের পিঠার আইটেম আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আশা করি ভালো লাগবে। এখন তালের রসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে ছেড়ে তালের রসটাকে আমি ভালোভাবে বলক উঠিয়ে নেব। আপনারা এখানে যে যতটুকু পিঠা বানাতে চান এই অনুযায়ী তালের রস আপনারা আন্দাজ করে দিয়ে দিবেন। এই যে আমার তালের রসটা বলক উঠে গেছে। এ পর্যায়ে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে দিব 1.5 কাপ। আপনারা চাইলে এই পর্যায়ে ভিজা চালের গুঁড়া, আটা, ময়দা বা সুজি দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। যেহেতু পিঠা, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় আতপ চালের গুঁড়া দিয়ে করলেই বেশি টেস্টি হয়। চালের গুঁড়াটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে আমি কাইটা তৈরি করে নেব। সফট সুন্দর একটা কাই তৈরি করতে হবে পিঠাটা বানানোর জন্য। এই যে দেখুন, নাড়তে নাড়তে এক পর্যায়ে কাইটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি আমার কাইটা পারফেক্ট হয়েছে নাকি। আপনার হাতে নিয়ে এভাবে চেক করে নেবেন। এখন আমি কাইটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিলাম। রেখে এখন ভিতরে দেওয়ার জন্য নারকেলের পুরটা বানিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো নারকেল কুড়া নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন হয় সে অনুযায়ী নিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম মধ্যে ফাটিয়ে রাখা একটা এলাচ। এখন অনবরত নেড়ে ছেড়ে আমি এখানে নারকেলের পুর বানিয়ে নেব। লাল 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 করে নারকেলের পুরটা বানাবো। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আপনার নারকেলের পুরটা বানিয়ে নেবেন। আপনারা চাইলে চিনির জায়গায় গুড়ও দিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমার এখানে 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। আর পুরোটা সময় জুড়ে আমি চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখেছি। হাই হিটে দিয়ে যদি এই নারকেলের পুরটা তৈরি করা হয় তাহলে পুড়ে যাবে।
নারকেলের পুরটাকে বানিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি যে কাইটা করে রেখেছিলাম তালের রস দিয়ে, এই কাইটাকে অফ ক্যামেরায় আমি কিছুক্ষণ মতে নিয়েছি। মতে নেওয়ার হয়ে গেছে। এখন আমি পিঠাটা তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন আমি পিঠাটা কিভাবে তৈরি করে নিতেছি। পরিমাণ মতো কাই আমি হাতের তালুতে নিয়ে গোল বলের মতন করে মতে নিয়েছি। তারপরে এটাকে বাটির মতন করে এর ভিতরে আমি পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে সিল করে আবারও গুল করে নিতেছি। এই যে দেখুন, গুল করে নেওয়া হয়ে গেলে
এখন দুই হাতের সাইড দিয়ে চেপে চেপে আমি পিঠার শেপটা দিয়ে নিতেছি। এই যে দেখুন, দুটা সাইডে আমি পিঠার শেপ দিয়ে নিলাম। এই যে আমি পিঠা একটা বানিয়ে নিয়েছি। এভাবেও চাইলে আপনারা বানাতে পারেন। তাছাড়া আমি আরও একভাবে পিঠাটা বানিয়ে দেখিয়ে দিতেছি, আপনারা চাইলে এভাবেও বানিয়ে নিতে পারেন। পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা একবার মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এই ক্ষেত্রেও আমি প্রথমে পরিমাণ মতো কাই হাতের মধ্যে নিয়ে তারপর গুল করে নিলাম। তারপর বাটির মতন করে নিয়ে এর ভিতরে পুর দিয়ে মুখটাকে সিল করে নিলাম। আবারও আমি গুল করে নেব। গুল করে নেওয়া হয়ে গেলে এখন আমি এই যে হাতটাকে একটু কাত করে চেপে চেপে পেটার শেপটা দিয়ে দেব। এই যে একটা সাইডে শেপ দেওয়া হয়ে গেছে, এখন অপর সাইডেও ঠিক একইভাবে শেপটা দিয়ে দিব। দুই সাইডে শেপ দেওয়া হয়ে গেলে মধ্যের দিকে একটু চেপে দিলেই পিঠাটা হয়ে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আমি যে দুইভাবে দেখালাম ঠিক একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
পিঠাগুলো বানাতে একদমই বেশি সময় লাগে না, আমার এখানে 5 মিনিটের মতো সময় লেগেছে পিঠাগুলো বানাতে। এখন এই পিঠাগুলো আপনারা চাইলে তেলে ভেজেও খেতে পারেন, তবে যেহেতু তালের পিঠা, তালের পিঠা আমার কাছে বেশিরভাগ ফাঁপ দিয়ে খেলেই ভালো লাগে। এখন আমি পিঠাটাকে ফাঁপ দেওয়ার জন্য এখানে একটা স্টিলের জাহি নিছি। আপনারা চাইলে রাইস কুকারের উপরে দিয়েও ফাঁপ দিয়ে নিতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো পিঠাগুলোকে ফাঁপ দিয়ে নেবেন। আমি চুলার মধ্যে আগে থেকে একটা পাতিলে পানি বসিয়ে রেখেছিলাম। পাতিলের পানিটা ভালোভাবে বলক উঠে গেছে। এই গরম পানির পাতিলের উপরে আমি এই জাহিটাকে বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে রেখে দিছি। এই ঠিক এইভাবে আমি চুলাটাকে হাই হিটে করে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। এর চেয়ে বেশি সময় রান্না করার কোনো প্রয়োজন নাই। আর চুলাটাকে অবশ্যই হাই হিটে রাখতে হবে, যেহেতু আমরা ফাঁফে পিঠাটাকে রান্না করব, তাহলে নিশ্চিত করতে হবে যেন নিচে থেকে ফাঁফটা ভালোভাবে উঠে। ফিরে আসলাম বন্ধুরা 15 মিনিট পর। এই যে দেখুন, পিঠাগুলা ফাঁপ দিয়ে নেওয়ার পর মনে হচ্ছে কালারটা আরও বেশি সুন্দর হয়েছে। নরম তুলতুলে আমার পুরবড়া তালের পিঠা রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিতেছি।
দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ পিঠাটা একটু ঠান্ডা হওয়ার পর কালারটা আরও কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করে নেবেন। বন্ধুরা, আশা করি আমার আজকের তালপিঠা পর্বের তালপিঠার এপিসোডটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো বা মন্দ কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, এই তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে আপনার প্রিয় মানুষদেরকে আমার এই পিঠার রেসিপিটা ফলো করে আপনারা এই পিঠাটি বানিয়ে খাওয়াতে পারেন। আশা করি সবাই আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।